হ্যালো এভরিওয়ান, আর আজকে আমি তোমাদের সাথে এই makeup tutorial টা শেয়ার করছি। আর এই লুকটা তোমরা হয়তো অনেকেই দেখেছো, কারণ আমি এই লুকটার ফটো ফেসবুকে অনেকবার আপলোড করেছি, শুধু আমি ভিডিওটা পোস্ট করিনি, কারণ ভিডিওটা অনেকটা লেটই পোস্ট করছি এই কারণেই যে আমার এডিট করতে অনেকটা দেরি হয়ে গেল। আর তার থেকেও বড় সমস্যা এখন হচ্ছে, তো কার কার হচ্ছে জানি না, আমার প্রোফাইলে তো হচ্ছে, কারণ যে কোনো গানের সাথে আমি যখনই ভিডিও পোস্ট করছি তো সেটা আমাকে কপি ক্লেম দিয়ে দিচ্ছে। তো সেই কারণে একদমই সত্যি কথা ভিডিও পোস্ট করার কোনো ইচ্ছাই আর থাকছে না। তো তোমাদের সাথে এই কথা বলতে বলতে যতটুকু ভিডিও পোস্ট করছি এতটুকুই, কিন্তু আমি যদি এই ভিডিওটা গানের সাথে পোস্ট করি তো এক্ষুনি কপিরাইট পড়ে যাবে। তো সেই কারণে অনেক ভিডিও এমন আছে যে তোমাদেরকে আমি শেয়ার করতেই পারছি না, জাস্ট ওই কপি ক্লেমের জন্যই। তো যাই হোক, আমি এই যে makeup লুকটা, এটা সামারের makeup look, তো তোমাদেরকে সামারের makeup লুকটা শেয়ার করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই সবাই তোমরা জানাবে। আর আমার এই makeup টা করতে করতে হঠাৎ করে কারেন্ট চলে গেছে, তো কিছু প্রোডাক্ট হয়তো আমি স্কিপ করে ফেলেছি, তো সেই কারণে তোমাদের কিছু কিছু প্রোডাক্ট হয়তো আমাকে দেখানো হয়নি। তো যাই হোক, যতটুকু পেরেছি আমি তোমাদেরকে শেয়ার করেছি এই ভিডিওটাতে। আর যতটুকু তোমাদের ভালো লেগে থাকে সেটা তো তোমরা অবশ্যই জানাবে। আর যেহেতু আমি কথা বলছি, কারণ আমার তো অন্য কোনো গান তো দিতেই পারছি না, তো আমার কথাটুকুই জাস্ট বক বক করছি, কথা নয় বক বক করছি। যাই হোক, অনেকের অনেক রকম মনে হতে পারে, কারণ অনেকে অনেক রকমভাবে কমেন্ট করে, তো সেই কারণেই বলছি। তো তোমাদের যদি এই makeup লুকটা সত্যিই ভালো লাগে থাকে তো আমাকে অনেক অনেক কমেন্ট করে দিও, কারণ কমেন্ট দেখতে বাস্তবে খুব ভালো লাগে, আর কমেন্টের রিপ্লাই তো অবশ্যই করতে ইচ্ছা করে। তো তোমরা যত কমেন্ট করবে আমি ততই রিপ্লাই করব, কারণ রিপ্লাই করতে কার না ভালো লাগে বলো। তো যাই হোক, লুকটা কিছুটা কমপ্লিট হয়ে গেছে, তোমরা হয়তো দেখছো, আর আমি তোমাদের সাথে এই বক বক করছি, কারণ এই যে ভিডিওটা, এটা হয়তো আমার অনেক আগের ভিডিও, তোমরা হয়তো অনেকেই লুকটা দেখেছো, তো তার জন্য হয়তো পুরো ভিডিওটা হয়তো অনেকেই দেখবে না। তো যারা যারা পুরো ভিডিওটা দেখবে তারা অবশ্যই বলো। আর আমার এই যে আই makeup যেটা করছি, এটা ফুল কাট ক্রিজ। তো এই ফুল কাট ক্রিজটা আমি করলাম, অনেক দিন পরেই এটা করেছি ফুল কাট ক্রিজটা। তো এখন আর ততটা সেভাবে কেউ করে না, তো ভাবলাম আমি করছি এটা। তো যাই হোক, এখন সব স্মোকি I করছে বেশিরভাগ। তো এটা আমার এর মানে মুখের সাথে মনে হলো যে এইটাই ভালো লাগবে, তো সেই কারণেই করে দিলাম। আর এই makeup যে মেয়েটাকে আমি করছি, হঠাৎ মানে সকালেই জাস্ট কথা হয়েছে, তো সঙ্গে সঙ্গেই মানে ভাবলাম যে আমি এর ওপরে একটা ডেমো দেবো, তো সেই কারণেই মানে একদম চটজলদি আমি ডেমোটা দিয়ে দিচ্ছি। তো সেই কারণে অনেক কিছু গোছানো হয়নি, বাড়িতে যাই ছিল তার থেকেই ম্যানেজ করে আমি এর লুকটা করেছি। আর বাড়িতে যতটুকু ম্যানেজ করা গেছে ততটুকুই। তো তোমাদেরকেও বলি, তোমরাও যতটা পারো, যারা যারা makeup আর্টিস্ট আছো, বাড়িতে যতটুকু ম্যানেজ করা যায় ততটুকুতে লুক দিতে থাকো। তো সবাইকে বাই, পরে আবার অন্য ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।